আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ব্লগে। আজকে আমি যাচ্ছি টাংগাইল থেকে ইশ্বরদি ট্রেনে করে। বাংলাদেশের ট্রেন ভ্রমণের আলাদা একটা আনন্দ আছে, বিশেষ করে জানালা দিয়ে চলন বিলের অসাধারণ ভিউ দেখব এই যাত্রায়। এই ভিউ দেখলে মনে হবে প্রকৃতি যেন আমাদের নতুন করে ডাকছে। আর এই যাত্রায় ট্রেনটাও ছিল অনেক আধুনিক, আরামদায়ক, সিট পরিষ্কার, পরিবেশটাও অনেকটা ভালো ছিল। এই যাত্রায় আরও দেখব বাংলাদেশের সব থেকে বড় রেল সেতু যমুনা নদীর উপর নির্মিত। এটা কিন্তু নবনির্মিত ব্রিজ, এটা পার হওয়ার দারুণ একটা অভিজ্ঞতা। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি এখন আছি টাঙ্গাইল স্টেশনে, আর আজকে যাব ট্রেনে করে টাংগাইল থেকে ইশ্বরদি। তো ট্রেনের সময় হচ্ছে দুপুর বারোটা, দেন আমি বসে আছি, এখন ট্রেন আসবে। তো টাঙ্গাইল স্টেশনটা বেশ সুন্দর আছে, শহর থেকে একটু সাইডে। তো এটা হচ্ছে টাঙ্গাইল স্টেশন। এটা হচ্ছে টিকিট কাউন্টার। বর্তমানে ট্রেনের টিকিট অনলাইন করে দেয়। টিকিট কাউন্টারে খুব বেশি ভিড় আমি লক্ষ্য করি নাই। আমিও কিন্তু অনলাইনে টিকিটটা কেটে রেখেছিলাম, সো টিকিট কাটার কোনো প্যারা নাই। এসে চুপচাপ বসেছিলাম ট্রেনের অপেক্ষায়। একটার পর একটা ট্রেন চলে যাচ্ছিল, কিন্তু আমাদের ট্রেনটা একটু লেট ছিল, সো আমরা অনেকক্ষণই ওয়েট করেছিলাম।
অবশেষে আমাদের ট্রেন এসে পৌঁছাইলো।
অবশেষে ট্রেন এসে পৌঁছেছে। ট্রেনের হুইসেলের শব্দে মানুষের ব্যস্ততা যেন বেড়ে গেল, ওঠা ও নামার ব্যস্ততা, সাথে বেড়ে চলেছে হকারদের ব্যস্ততা। তারা যেন ট্রেনে ওঠার জন্য দৌড়ঝাঁপ শুরু করে দিল। জিনিসটা দেখতে ভালো লাগছিল, কারণ এটা আমাদের ব্যবসা। আমিও উঠে পড়লাম ট্রেনে। আমার সিটটা খুঁজে নিচ্ছিলাম, খুঁজতে খুঁজতে সিটটা পেয়ে গেলাম। ট্রেনে উঠে পড়েছি, জানালার পাশে সিট, অসাধারণ একটা পরিবেশ। ট্রেনে জানালার পাশে সিট হলে জার্নিটা আরও আনন্দময় হয়ে ওঠে। আমি যে ট্রেনে উঠেছি এটার নাম হচ্ছে একতা এক্সপ্রেস। এটা যায় ঢাকা থেকে পঞ্চগড় পর্যন্ত, সো অনেক দূরের একটা জার্নি। স্টেশনে বেশিক্ষণ না দাঁড়িয়ে আবার চলা শুরু করলো ট্রেনটা। আমিও বসে আছি আমার সিটে। জানালা দিয়ে শুরু করলাম চারিদিকের প্রকৃতি দেখা। ভালোই লাগছিল। অনেকদিন পরে ট্রেন জার্নি, একটা অন্যরকম আবেগ কাজ করছে। কিছুক্ষণ পরে লক্ষ্য করলাম ট্রেনের গতিটা অনেকটা বেড়ে গেল। সো এই কারণে গতিটা টেস্ট করার জন্য আমি গুগল ম্যাপটা বের করে স্পিড টেস্ট করলাম। দেখি প্রায় নব্বই কিলোমিটার বেগে ট্রেন চলছে। কিছুক্ষণ পরে দেখি যে হকাররা ট্রেনে উঠেছিল তারা বিভিন্ন জিনিস নিয়ে যাত্রীদের কাছে বিক্রি করছে। কেউ ঝালমুড়ি, কেউ চানাচুর, কেউ বিছনা চাদর, সমস্ত কিছু যেন দোকানপাট সাজিয়ে নিয়ে ট্রেনের মধ্যে হকারি করছে। এটা কিন্তু ট্রেনে একটা আনন্দময় বিষয়।
কিছুক্ষণ বসে থাকার পরে মনে হলো ট্রেনটা যেহেতু অনেক আধুনিক, একটু ঘুরে দেখি ট্রেনটা, আর আপনাদেরও দেখাই। আমি এখন আছি এসি চেয়ার সেকশনে। সবাই চুপচাপ বসে আছে। পরিবেশটা এখানে অনেকটা ভালো লাগলো আমার কাছে। আমার কিন্তু ইচ্ছে ছিল এখানে সিট নেওয়ার, কিন্তু আমি সিটটা পাই নাই। সো এই কারণে আমি শোভন চেয়ার সেকশনে সিটটা কেটেছি। দেখতে দেখতে ট্রেনটা উঠে পড়লো বাংলাদেশের বর্তমানে সব থেকে বড় রেল সেতুর উপরে, যমুনা রেল সেতু। অসাধারণ একটা ভিউ। যমুনাতে যেমন অনেক পানি, পাশে যমুনা সেতু, আর আমরা যাচ্ছি যমুনা রেল সেতুর উপর দিয়ে। ট্রেনের স্পিড কিন্তু একটুও কমে নাই, সেই নব্বই কিলোমিটার বেগে স্পিডে ছুটে চলেছে ট্রেনটা। অসাধারণ একটা অনুভূতি। আগে যমুনা সেতুর উপর দিয়ে ট্রেনটা যেত খুব আস্তে ধীরে, কিন্তু এখন অনেক গতিতে ছুটে চলেছে। উত্তরবঙ্গের মানুষের জন্য একটা আশীর্বাদ মতো। দেখতে দেখতে চলে আসলাম ট্রেনের এসি কেবিন সেকশনে। আমি যেখানটাতে আছি এখানে পুরাটাই এসি কেবিন, চাইলে পরিবার নিয়ে ভ্রমণ করতে পারবেন এই এসি কেবিনে। যাত্রাটা অনেক নিরাপদ হবে। দেখতে পাচ্ছেন ট্রেনটা আসলেই কিন্তু অনেক আধুনিক, বাংলাদেশের সব থেকে লাক্সারিয়াস ট্রেনগুলোর মধ্যে। ঘুরতে ঘুরতে চোখে পড়লো কেউ একজন কফি আর চা বিক্রি করতেছে। মনে হলো এক কাপ কফি খাইলে মন্দ হয় না, তাই অর্ডার দিলাম। মাত্র তিরিশ টাকা দাম নিল।
তো ট্রেনের ক্যান্টিনে কোনো খাবার পায় নাই, অবশেষে কফি পাইছি। তো ট্রেন যাত্রায় চা অথবা কফি খেতে ভালোই লাগে।
কফির কাপে একটা চুমুক দিতে মনে হলো যাই কফিটা নিয়ে নিজের সিটে গিয়ে বসি। বসে বসে জানালা দিয়ে প্রকৃতি দেখব আর কফি খাবো। ট্রেন যতদূর এগোচ্ছে দৃশ্য তত সুন্দর হয়ে উঠছে। মাঠে কৃষকের কাজ, নদীর উপর ছোট্ট ছোট্ট ব্রিজ, বাচ্চাদের খেলা, সবই যেন বাংলার আসল রূপ দেখতে দেখতে ভ্রমণটা করছে। এখন আমরা পার হচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিল। চারদিকে শুধু পানি আর পানি। দূরে নৌকা ভেসে যাচ্ছে, মাঝে মাঝে জেলেদের জাল ফেলার দৃশ্য চোখে পড়ছে। বর্ষার সময় এই বিলটা যেন এক সমুদ্রের মতো লাগে, আর শীতে পরিণত হয় বিশাল ধান খেতে। বাংলাদেশের প্রকৃতি আসলেই অনেক সুন্দর, এজন্য একবার হলেও চলন বিল দেখা উচিত। ট্রেনে বসে জানালা দিয়ে এই দৃশ্য সত্যি মনটা ভরে যায়।
Our hearts beat To the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
অবশেষে পৌঁছালাম ঈশ্বরদীতে। প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে নেমে পড়লাম। জার্নিটা সবকিছু মেলায় অসাধারণ ছিল। একটু লেট হয়েছে ট্রেন, দুই ঘন্টা বিশ মিনিটের মধ্যে আমরা ঈশ্বরদী চলে আসছি। এটা হচ্ছে ঈশ্বরদী বাইপাস। তো সুন্দর ছিল জার্নি। এখন সবাই নামা ওঠার জন্য ব্যস্ততা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এখান থেকে শেষ করছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।